আমি চলে গেলে পৃথিবীর কোথাও কোনো এক বিষণ্ণ গাংচিল তার ওড়ার গতি থামিয়ে নেমে আসবে জলে,
আমি চলে গেলে আমি চলে পৃথিবীর কোথাও কোনো এক বিষণ্ণ গাংচিল বিষণ্ণ তার ওড়ার গতি থামিয়ে নেমে আসবে জলে নেমে আসবে ঝরে যেতে যেতে ব্যথিত হবে কি ব্যথিত হবে অরণ্যে কোনো এক মৃতপ্রায় পাতা, কোনো এক মৃতপ্রায় কোনো এক মৃতপ্রায়।
ঝরে যেতে যেতে ব্যথিত হবে কি অরণ্যে কোনো এক মৃতপ্রায় পাতা? কোথাও কি বেশ কম হবে কিছু আমি নেই বলে?
কোথাও কি বেশ কোথাও কি বেশ কম হবে কিছু আমি নেই বলে আমি নেই বলে।
যদি মাঝরাতে ঘুম ভেঙে শোনো সচল শ্রবণ যন্ত্রে মসজিদের এলান,
যদি মাঝরাতে যদি সচল শ্রবণ শ্রবণ মসজিদের
শোক সংবাদ নিয়ে এসেছে তোর ফরমান,
সংবাদ নিয়ে সংবাদ নিয়ে তোর ফরমান
পাশ বদল করে তুমি কি ঘুমিয়ে যাবে ফের?
পাশ বদল করে পাশ তুমি কি ঘুমিয়ে যাবে ফের কি ঘুমিয়ে যাবে তখনও রাত পোহায়নি, তখনও রাত সকালে বাকি আছে বাকি আছে।
তখনও রাত পোহায়নি, সকালের বাকি আছে ঢের। হেঁটে যেতে যেতে যদি পথে পড়ে আমার কবর, আমার তুমি কি দাঁড়াবে খানিক, স্মৃতিস্বরে ভেজাবে অধর?
হেঁটে যেতে যেতে যদি হেঁটে যেতে যেতে পড়ে হেঁটে যেতে যেতে কবর আমার কবর, তুমি কি দাঁড়াবে খানি তুমি কি দাঁড়াবে খানি স্মৃতিস্বরে ভেজাবে অধরে
জানি মৃত্যুর চেয়ে ব্যস্ত জীবন যেন ঘনবসতির পাশে বেড়ে ওঠা বন।
জানি মৃত্যুর চেয়ে ব্যস্ত জীবন যেন ঘনবসতির পাশে ঘনবসতির বেড়ে ওঠা বন বেড়ে ওঠা ব্যস্ততা ভুলে তুমি ব্যস্ততা দাঁড়িয়ে সেদিন দাঁড়িয়ে সেদিন আমাকে পৌঁছে দিও আমাকে পৌঁছে দিও সূরা ইয়াসিন সূরা।
ব্যস্ততা ভুলে তুমি দাঁড়িও সেদিন, আমাকে পৌঁছে দিও সূরা ইয়াসিন।